আলাপ এসে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে মাছ বাজারে কথা বলে মাছ সাথে স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে আরে স্বামী নিলেন মাছটা টেনে স্ত্রী তাই টাকা গুনে স্বামী স্ত্রীর যেন সেবা হয়েছে কিয়ামতের আলামাতে সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে বরখা পরা বরখা চারা হাট বাজারে ঘরে তারা ওরে বরখা পরা বরখা চারা হাট বাজারে ঘরে ঘরে তারা কেউ বা বার বার কাপড়ে বুবু টাইফিট করে রেখেছে কে আলামতে আলামাতে সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে হাটবাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী কেউ বা আবার সে যে কুজে করছে দোকানদারে ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী কেউ বা আবার সে যে কুজে করছে দোকানদারে সবকিছুতেই আছে নারী কেউ বা চালাই হন হন্ডা গাড়ি সব কিছুতেই আছে নারী কেউ বা চালাই হন্ডা গাড়ি কেউ বাবার অফিস আদালতে চাকরি করতেছে কেয়ামতের আলামাতে সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে নারী রূপে নারী বসায় কলম করি দাগ কারণ তারা চলতে চাই সমান করে ভাগ ওরে নারী রূপে নারী বসায় কলঙ্কেরি দাগ কারণ তারা চলতে চাই সমান করে ভাগ স্বামীর কথা শুনবো না বদ্ধ ঘরে থাকবো না ইসলামের কথা মানবো না তালা ঘরে থাকবো না তাই তো বুবু চলতে গিয়ে ধর্ষিতা হয়েছে কেয়ামতের আলামতে সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে আর কথা বেশি বলা আমার বেদবি ঠিক হবে না তা আমি এই মেসেজটুকু দিব আজকের আমার ট্রাফিক আলোচ্য বিষয় পরিবর্তন চেঞ্জ পরিবর্তন শুধু দুনিয়া নয় এ বাড়ি ঘর বাড়ি দালান কোঠা এগুলো পরিবর্তন নয়